আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আমরা আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন যে আজকে কিন্তু আমরা কোকাটেল পাখির উপরে ভিডিও করব। আর সবচাইতে মজার বিষয় হলো যে আমরা কিছুদিন আগে একটা ককাটেলের পুরো ফার্ম আমরা কিনে নিয়েছি, যেখানে অনেক দামি দামি কোকাটেল এবং কিছু কিছু কোকাটেল এখানে রয়েছে আমরা যেগুলো বাচ্চা সহ আনছি। তবে বেশিরভাগ পাখি ডিম বাচ্চা করা এবং এক একটা পাখির সাইজ আমরা যদি আপনাকে বলি, দেখতে পাচ্ছেন অনেকটা রিং নেক টিয়ার মতো সাইজ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ, সব হল্যান্ড ব্লাড লাইন। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত লেজ থেকে যায়। আসলে পাখিগুলো একটু ভয় বেশি পায়, আমরা নতুন নিয়ে আসছি তো। অনেকগুলো পাখির আবার লেজ ভেঙে গেছে, কারণ অনেক বেশি বড় হওয়ার কারণে দেখা গেছে। এই যে দেখতে পাচ্ছেন সাইজ মাশাআল্লাহ। তো এরা একটু ভয় বেশি পায়, কারণ যেহেতু অন্য জায়গা থেকে আমরা সেট আপ থেকে উঠায় নিয়ে আসছি, যার কারণে পাখিগুলো ভয় বেশি পাচ্ছে। আর বেশিরভাগ পাখিরই কিন্তু আমাদের লেজ নষ্ট হয়ে গেছে, এই যে দেখেন, কারণ পাখিগুলো রাখা ছিল অনেক বড় খাঁচায়, সেখান থেকে আমরা নিয়ে এসে ছোট খাঁচায় দিচ্ছি। দেখেন লেজটা কিন্তু নিচে বেজে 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 নষ্ট হয়েছে, এই যে দেখেন, এই যে খাঁচার নিচে বেজে বেজে। আর নয়তো প্রত্যেকটা পাখির মার্কিং ভালো। যেমন এখানে দেখতে পাচ্ছেন একটা পেয়ার, এটা কিন্তু আমরা বেবি সহ আনছি। এটার ভিতরে একটা বাচ্চা ছিল, দেখেন সাইজ মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি। আর এটা কিন্তু ব্লাড লাইন ক্রিম ফেস আছে, ওদের বুকের নিচে দেখবেন ক্রিম কালার, এই দেখেন দেখা যাচ্ছে। এখন এখানে বিষয় হলো যে পাখিগুলো এখানে রয়েছে সেই পাখিগুলো আবার খুব শীঘ্রই ডিম বাচ্চা দিবে। প্রত্যেকটা পাখির ডিম বাচ্চার গ্যারান্টি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও লেজ নষ্ট হয়ে গেছে। তা আমরা বেশি কথা বলবো না, আমরা ভিডিওটা শুরু করব। প্রথমেই আমাদের সামনে যেই বিগ সাইজের একজোড়া বি পাইট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আসলে আমি এখানে পাখি ভিডিওতে যত বড় সাইজ দেখাচ্ছি, আপনারা কাছে আসলে দেখবেন যে পাখি মাশাআল্লাহ আরো বড় দেখা যাচ্ছে, কারণ মোবাইলে পুরাটা পাখি অ্যাডজাস্ট করা যায় না। আর পাখিগুলো মূলত ভয় বেশি পাচ্ছে, প্রত্যেকটা পাখি ডিম বাচ্চা করা। তো এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পারতেছেন, এই পেয়ারটার প্রাইস চাওয়া হচ্ছে দশ হাজার টাকা। এটা ভি পাল পাইট বলা হয় এটাকে, অনেক সুন্দর মার্কিং এর পাখি মাশাআল্লাহ। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
এসে দেখে নিতে পারবেন। এখানে পাখি দেখে টাকা দিবেন, এখানে অন্য কিছু দেখার দরকার নাই যে ইমরান ভাই আপনাকে চিনি, আপনাকে বিশ্বাস করি। আসলে আপনাদের, আপনারা টাকা দিবেন, পাখি নিবেন, অবশ্যই পাখি দেখে নিবেন। পাখি মাশাআল্লাহ দেখেন, যেমন সাইজ তেমন কোয়ালিটি, এবং এগুলা পাখি প্রত্যেকটা পাখি রেজাল্ট করা। এই যে যা দেখতেছেন, এই যে আরেকটা পেয়ার এখানে, এই যে লেজটা ভেঙে দিয়েছি, ওইটা ফিমেলটা, মেলটা বিপাই, কিন্তু এটার ফিমেলটা আবার ক্রিম ফেস, ওই যে দেখেন হলুদ কালার মাথা অ্যালবিনোর মধ্যে। এটাও চাওয়া হচ্ছে দশ হাজার টাকা। এইখানে একটা পেয়ার রয়েছে, এইটাও অ্যালবিনো, এটাও খুবই বিগ সাইজ, প্রত্যেকটা পাখি বিগ সাইজ, কারণ একই ব্লাড লাইনের পাখি। দেখেন এটা পড়বে সাড়ে আট হাজার টাকা। আমরা এমনিতেই অ্যালবিনো সাত থেকে আট হাজার টাকা, ছয় সাড়ে ছয় হাজার টাকা পেয়ার বিক্রি করে থাকি। সেই ক্ষেত্রে এই পাখিগুলোর সাইজ হিসাবে আমি আপনাদের কাছে প্রাইস চাচ্ছি। তারপরে এখানে একটা পেয়ার আছে, দেখতে পাচ্ছেন, অনেক বেশি ভয় পাচ্ছে, যার কারণে আমি সামনে ক্যামেরা নিতে পারতেছি না, তবে যতটুকু দেখা যাচ্ছে আশা করি বুঝতে পারতেছেন সাইজগুলো। এখানে একটা ক্রিম ফেস রয়েছে, একটা অ্যালবিনো রয়েছে। অ্যালবিনোটা ফিমেল, ক্রিম ফেসটা মেল। এই পেয়ারটা পড়বে দশ হাজার টাকা। আমরা বেশিরভাগই আমাদের পাখির মধ্যে ক্রিম ফেস রয়েছে। এই যে এইখানেও সেম পেয়ার রয়েছে, এই যে দেখেন ক্রিম ফেস, হলুদ মাথা। ক্রিম ফেস বলতে রেড আই, কালো চোখ না, কিন্তু কালো চোখের ডিমান্ড আবার একটু কম হয়। এই দেখেন চোখের সামনে দাপড়া দাপড়ি করে, এই যে লেজ নষ্ট হয়ে গেছে, এই যে কোকাটেল পাখির লেজ নষ্ট হয়ে যায়, বড় খাঁচায় রাখতে হয়। এটাও দশ হাজার চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আরেকটা পেয়ার কোকাটেল এখানে রয়েছে অ্যালবিনো। ভয় পাওয়ার কারণে ঠিকমতো দেখাইতে পারতেছি না, অনেক বেশি ভয় পাচ্ছে, কারণ নতুন নতুন নিয়ে আসছি তো, পুরো একটি ফার্ম আমরা কিনে নিয়ে আসছি। তবে যারা হ্যান্ড ফিডিং বেবি নিতে চান যোগাযোগ করবেন। আমরা এগুলো পাখি বেবি সহ নিয়ে আসছি, বেবিগুলো আমরা আলাদা করে হ্যান্ড ফিড দিচ্ছি। এটা পড়বে আট হাজার টাকা।
এখানে একটা ক্রিম ফেস রয়েছে আর একটা অ্যালবিনো রয়েছে, এটাও একটা পেয়ার। এই যে সামনে একটা ক্রিম ফেস, এই পাখিটা একটু সাইজে ছোট, এটাও আট হাজার টাকা পড়বে। এখানে আরেকটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এটা মাশাআল্লাহ সাইজ, লেজ নিচে ঠেকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, খুবই বিগ সাইজ অ্যালবিনো। নয় হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। পাখি কিন্তু আমাদের কাছে অনেক রয়েছে, হয়তোবা সব দেখাইতে পারবো না। এখানে একটা পেয়ার অ্যালবিনো রয়েছে, এটাও বাচ্চা করা পাখি। আসলে এই পাখিটা আমি যদি দেখাই, পাখিটা ওই পাখা দিয়ে, সরি, পাখি এসে মোবাইলের সাথে বাড়ি দিয়েছে। পাখিটার পাখা দিয়ে একটু রক্ত বের হয়ে গেছিল, ওই যে পাখা পড়ে গেছে। তারপরেও যারা নিতে চান যোগাযোগ করবেন, এটা আবার কিছুদিনের মধ্যে গজায় যাবে। এই যে খাঁচার মধ্যে দাপড়া দাপড়ি করলে অনেক সময় পাখার ফেদার পড়ে যায়, লেজ ম্যাজ নষ্ট হয়ে যায়। এটাও ডিম বাচ্চা করা পাখি, যারা নিতে চান যোগাযোগ করবেন। মাত্র সাত হাজার টাকায় দিয়ে দিব এই পেয়ারটা। সাইজ যেমন পাখিও তেমন মাশাআল্লাহ দেখতে। এইখানে ভি পাইট এবং ডট পাইট রয়েছে, আশা করি এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। একটার পিছনে ডট একটা পাইটের মতো রয়েছে আর একটা ভি পাইট রয়েছে, দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা চাওয়া হচ্ছে দশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এখানে একটা পেয়ার রয়েছে, এটাও ডিম বাচ্চা করা। এখানে যে ভি পাইটটা রয়েছে, ভি পাইটটা মেল, অ্যালবিনোটা ফিমেল। এই পেয়ারটাও দশ হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। আমাদের পাইনাপেল কোনোরগুলো অলরেডি কিন্তু সব সোল্ড আউট, এখন মাত্র তিনটা পেয়ার রয়েছে। এটা আমি অসুস্থ থাকার কারণে ভিডিও করা হয়নি এতদিন, নাহলে এই তিনটা পেয়ারও সেল হয়ে যেত। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে কোনোর পাখি কিন্তু মার্কেটে শর্ট পড়বে। দেখেন আমরাই কালেক্ট করতে পারতেছি না। মাত্র তিনটা পেয়ার রয়েছে, সবগুলো রেড ফ্যাক্টর। তিনটা পেয়ার আর একটা সিঙ্গেল রয়েছে, দেখেন বিগ সাইজ। এই মাত্র ছয় হাজার টাকা পেয়ার পড়বে। দুইটা পেয়ার, এই নিচে একটা পেয়ার, তিনটা পেয়ার। যারা নিতে চান যোগাযোগ করবেন। এবার দেখাচ্ছি সেট আপে থাকা ককাটেলগুলো। এখানে যে পেয়ারটা রয়েছে এটা কিন্তু বাচ্চা সহ আনা হয়েছিল। বাচ্চাটা হ্যান্ড ফিড দিচ্ছি, চেষ্টা করে বাঁচাইতে পারি না, যেহেতু আরেক জায়গাতে নিয়ে আসছি তো এই জন্য আর বাচ্চারে খাওয়াইনি। এটা পড়বে দশ হাজার। এখানে অ্যালবিনো একটা পেয়ার আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অলরেডি লেজ নষ্ট হয়ে গেছে, আমি কিন্তু আপনাদেরকে আগেই বলছি। কিন্তু পাখি ডিম বাচ্চা করা, এটা পড়বে আট হাজার টাকা। এইখানে খুব সুন্দর মার্কিং এর ভিপাইড আছে, দেখতে পাচ্ছেন একটা পেয়ার, এটা পড়বে নয় হাজার টাকা। এখানেও একটা পেয়ার আছে, এটাও নয় হাজার টাকা চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এইখানে একটা অ্যালবিনো পেয়ার রয়েছে, এটাও কিন্তু বাচ্চা সহ আনা হয়েছিল। বাচ্চাকে যে খাওয়াইছে ওর মুখে খাওয়ানোর দাগও আছে। এই দেখেন, আমরা কিন্তু ওর মাথার উপরে মেজারমেন্ট দিয়ে নিয়ে আসছিলাম যে কোনটা কোনটার সাথে পেয়ার, বাচ্চা আলা কোনটা, ওই যে মার্কার পেন দিয়ে দুইটার মাথাতেই দাগ দিয়ে দিয়েছিলাম, বাচ্চা করা পেয়ার। এটা পড়বে নয় হাজার। এবার আসি, এখানে একটা পেয়ার আনছি যেটা ডিম সহ নিয়ে আসছিলাম। ওই যে দেখেন অলরেডি কিন্তু ডিমে বসে আছে। এটা যারা নিতে চান সাত হাজার টাকা পড়বে আলোচনা সাপেক্ষে। সম্ভবত এটা তিনটা ডিম কিন্তু অলরেডি জমে গেছে, ওই যে কালো হয়ে গেছে দেখা যাচ্ছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। তারপর আসি, এখানে একটা পেয়ার রয়েছে অ্যালবিনোর, দেখতে পাচ্ছেন। কাছে যাচ্ছি না অনেক বেশি দাপড়া দাপড়ি করার কারণে। এটাও ডিম সহ আনা হয়েছিল, কিন্তু এটা ডিমে বসে নাই, যার কারণে এটা ডিমটা সরাই দিছি। আর এই পেয়ারটাও নয় হাজার টাকা চাওয়া হচ্ছে। আর যারা একবারে কম বাজেটের মধ্যে নিতে চান, এই যে সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে মিক্স মার্কিং এর ভি পাইট, একটু মার্কিং মিস আছে, তবে ভি পাইটের শেপ আছে, এই ওগুলাই ব্লাড লাইন। সাড়ে পাঁচ হাজার টাকা আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান যোগাযোগ করবেন। আর যারা আমাদের কাছ থেকে পাখি কালেকশন করতে চান, আমাদের ফার্মে এসে দেখে পাখি নিতে পারবেন। বিভিন্ন জাতের বিভিন্ন মিউটেশনের লাভবার্ড, কোকাটেল, Conore সব ধরনের পাখি আমাদের ফার্মে রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।